হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ব্লগটা একদম অন্যরকম। ট্রেনের যাত্রায় ঘটে যাওয়া ছোট্ট একটা সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। চলো ট্রেনের ভেতর থেকে রেকর্ড করা সেই গল্প শুনি। এই মুহূর্তগুলো আমার খুব প্রিয়। ট্রেনে ভ্রমণের সময় জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে একটা আলাদা প্রশান্তি অনুভব করি। চারপাশের সবুজ আর ছুটে চলা ছোট্ট ছোট্ট গ্রামগুলো যেন আলাদা গল্প বলে। আজ আমি ট্রেনে উঠেছি একটা ছোট্ট ভ্রমণের জন্য। যাত্রা শুরু হওয়ার পর থেকেই ক্যামেরায় রেকর্ড করছি। ঠিক তখনই একটা মজার ঘটনা ঘটে গেল। আমার ট্রেন যখন একটা স্টেশনের কাছ দিয়ে যাচ্ছিল, হঠাৎ পাশ দিয়ে আর একটা ট্রেন এলো। আমি জানালার পাশে বসে ক্যামেরায় রেকর্ড করছিলাম। হঠাৎ সেই ট্রেন থেকে একটা ছোট্ট মেয়ে, স্কুলের ছাত্রী, আমার দিকে তাকিয়ে হাসলো আর হাত নেড়ে টাটা বাই বাই করলো। মজার ব্যাপার হলো, মেয়েটিকে দেখে আমার মনে হলো ও একদম আমার বোনের মতো দেখতে। আর ওর সেই আন্তরিক টাটা বাই বাই যেন পুরো দিনটাই আরও সুন্দর করে দিল। আমার ক্যামেরায় ওর সেই মুহূর্তটা রেকর্ড হয়ে গেছে। ছোট ছোট এই মুহূর্তগুলোই আমাদের জীবনে একটা বড় আনন্দ যোগ করে। আজকের ট্রেনের যাত্রা এখনই শেষ, তবে এই মুহূর্তগুলো আমার মনে গেঁথে থাকবে। বন্ধুরা, আমাদের আশপাশে এমন সুন্দর ছোট্ট গল্পগুলো খুঁজে বের করাই জীবনের আসল মজা। দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো আর জীবনটাকে উপভোগ করো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করবেন যে কেমন লাগলো। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।